মেয়েরা, তোমরা জানো না তোমাদের ভিতরে কত বিশাল শক্তি লুকিয়ে আছে। তোমাদের চোখের মধ্যে যে আলোর ঝলকানি থাকে তা পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তুমি যখন হাসো তখন যেন পৃথিবী এক মুহূর্তের জন্য থেমে যায়, কারণ তোমাদের হাসিতে এক অদ্ভুত শক্তি থাকে যা পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। কিন্তু তোমাদের শক্তি কেবল বাহ্যিক সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ নয়। তোমরা যে কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলো, সেখান থেকেই তোমাদের আসল শক্তি প্রকাশ পায়। তোমরা জানো, যে কোনো চ্যালেঞ্জ সামনে আসুক না কেন, তুমি কখনো হাল ছাড়বে না, কারণ তোমাদের ভিতরে এমন এক অদৃশ্য শক্তি আছে যা সব কিছু অতিক্রম করতে পারে। মেয়েরা, তোমরা যেভাবে নিজের কষ্টকে শক্তিতে পরিণত করে, তোমরা জানো তোমাদের স্বপ্ন এবং লক্ষ্য কখনো ছোট নয়। তোমরা যখন কিছু করতে চাও তখন সেটা শুধু তোমাদের জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য। তোমাদের হৃদয়ে এক বিশাল শক্তি রয়েছে যা বিশ্বের প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে পারে। যা কিছু পেতে চাও তাতে তোমাদের কখনো থামানো যাবে না, কারণ তোমাদের মধ্যে এমন এক জেদ, এমন এক শক্তি আছে যা সব কিছু অতিক্রম করে। যখন তোমরা কিছু অর্জন করতে চাও তখন কোনো বাধাই তোমাদের রাস্তায় আসবে না, কারণ তোমরা জানো তোমাদের সংগ্রাম একদিন সাফল্যে পরিণত হবে। তোমরা মেয়েরা যেভাবে একে অপরকে সমর্থন করো তা পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। তোমরা জানো, একে অপরকে সাহায্য করার মধ্য দিয়েই তোমরা নিজেকে আরও শক্তিশালী করো। যখন তোমরা নিজেকে ভালোবাসো তখন তুমি অন্যদেরকেও ভালোবাসতে শেখো। আর একে অপরকে ভালোবাসা এবং সমর্থন করার মধ্যে একটি বিশেষ শক্তি থাকে যা পৃথিবীকে বদলে দিতে পারে। তোমরা যে সংকটের মধ্যে থেকেও হাসো, সে সংকট তোমাদের সামনে আসতে পারে, তা অতিক্রম করতে তোমরা কখনোই পিছপা হবে না, কারণ তোমরা জানো তোমরা এক অসাধারণ নারী। তোমাদের স্বপ্নগুলি সত্যি না হোক, কিন্তু তোমরা যদি চাও তবে তা সত্যি হতে পারে। তোমাদের প্রত্যেকটি পদক্ষেপ, তোমাদের প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্ট এবং প্রতিটি হাসি পৃথিবীকে বদলে দিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।